আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের চিকেন কাবাবগুলো আমি কিভাবে তৈরি করে ফ্রোজেন করে ডেলিভারি করি, এ টু জেড রেসিপিটা শেয়ার করব। আশা করি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা প্যানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে কিন্তু দুই কাপ ভেজানো বুটের ডাল নিয়ে নিয়েছি। বুটের ডালগুলোকে আমি অফ স্কিনে প্রায় তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আড়াই কাপ মুরগির মাংস দিয়ে দিয়েছি, মানে দুই কাপ বুটের ডাল। আমি এখানে আড়াই কাপ মুরগির মাংস ব্যবহার করেছি। আর মুরগির মাংসের পিসগুলো কিন্তু দেখুন একটু বড় বড় করে কেটে নিয়েছি, সাইজটা কিন্তু একটু বড়ই রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে অ্যাড করে দিচ্ছি এখানে দুই চা চামচ সয়া সস। এখানে আমি টেবিল চামচ ব্যবহার করেছি। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ রসুন বাটা ব্যবহার করেছি, সেই সাথে দেড় টেবিল চামচের থেকে একটু কম হবে আদা বাটা ব্যবহার করেছি, আদাটা একটু কম দিয়েছি। দুই চা চামচ দিয়ে দিয়েছি এখানে রেডিমেড কাবাব মশলা, সেই সাথে এখানে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়েছি, এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, কারণ কাবাব মশলায় তো ঝালটা বেশ ভালোই থাকে, তাই এখানে হাফ চা চামচ মরিচ দিয়ে দিয়েছি। এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমার হাতে বানানো স্পেশাল একটা মশলা ব্যবহার করি আমি, একেবারে সামান্য করে দিয়েছি। তিন থেকে চার টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাবাবের অর্ডারগুলো যে আপুটার ছিল সে আপু ঝালের পরিমাণটা একটু কম করে দিতে বলেছে, তো ঝালের পরিমাণটা কিন্তু আমি কম করেই দিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। এই পানিতে ভালো করে আমি অফ স্কিনে সেদ্ধ করে নেব। এই যে সব কিছু অফ স্কিনে সেদ্ধ করে নিয়েছি, আমি কিন্তু এটা ব্লেন্ডার করিনি কোনো টাইপের, আমি হচ্ছে সেদ্ধ করার সময় ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এবার ঠান্ডা করে হাত দিয়ে ভালোভাবে একটু মথে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি হাত দিয়ে মথে নিচ্ছি। আমি সব সময় কাবাবগুলো ঠিক এভাবেই তৈরি করি। আমার কাছে এভাবে করে কাবাব তৈরি করলে মনে হয় এই কাবাবটা বেশি টেস্টি হয়, তাই সব সময় এভাবে করেই কাবাব বানাই। আপনারা আমার এই রেসিপিতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এবার এখানে আমি একটা ডিম ভেঙে খুব ভালোভাবে সব কিছুকে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যখনই ডিমটা অ্যাড করে দিয়েছি তখন কিন্তু এই যে এই ডালটা মানে কাবাবের, এটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। তো এইরকম হয়ে আসলে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই পর্যায়ে আপনারা কিছু পাউরুটির গুঁড়ো ব্যবহার করতে পারেন বা আমার মতো এরকম চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আবার অনেকে কিন্তু বিস্কুটের গুঁড়ো ব্যবহার করে। আমার কাছে মনে হয় কাবাবে যদি মিষ্টি ভাবটা চলে আসে তাহলে সেটা খেতে খুব বেশি একটা ভালো লাগে না। তাই আপনি সবসময় এখানে চালের গুঁড়োটা ব্যবহার করি, এতে করে কাবাবগুলো ভেজে নেওয়ার পর বেশ অনেকটা টাইট থাকে। তো সব সময় এই কাজটা করি আমি অর্ডারের জন্য যখনই রেডি করি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। এবার কিন্তু এগুলো দিয়ে খুব সুন্দরভাবে কাবাব তৈরি করে নেওয়া যাবে। আপনাদের আমি যে হাতে একটু পাকিয়ে দেখিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করব। এখানে আমি বেশ অনেকগুলো পেঁয়াজ অফ স্কিন একটু ব্রেস্তা করে নিয়েছি। আমি যেহেতু সব কিছু একটু ফ্রেশ ফ্রেশ তৈরি করে ডেলিভারি করতে পছন্দ করি, আমার কাছে মনে হয় এতে করে খাবারের টেস্টটা খুব বেশি ভালো থাকে। তো সব কিছু কিন্তু আমি আস্তে ধীরে গুছিয়ে তারপর কিন্তু কাবাবটা রেডি করে নিচ্ছি। এই কাজগুলো আমি অফিস কিনে করেছি। আর এই যে ব্রেস্তা দেওয়ার পর কিন্তু আমি অনেক জোরে জোরে হাত দিয়ে মথিনি, আলতো করে কিন্তু সব কিছু একসাথে মথে মিশিয়ে নিয়েছি। ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি একেবারে ফ্রেশ কুচানো ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আপু আমাকে কাঁচামরিচটাও স্কিপ করতে বলেছেন। সব শেষে এখানে আমি দিয়ে দিয়েছি চাট মশলা। এটা সম্পূর্ণই অপশনাল, দিলে খেতে একটু বেশি ভালো লাগে, হাতের কাছে না থাকলে স্কিপ করবেন। এবার আমি দুই হাতে একটু তেল মেখে কাবাবগুলোকে বানিয়ে নেব। আর সব কিছু এরকম রেডি করার পর এই কাবাবগুলো কিন্তু বানিয়ে নিতে অনেকটা সময় লাগে না, খুব অল্প সময়ের ভিতরেই কিন্তু সব কাবাবগুলোকে বানিয়ে নিয়েছি। আর একটার পর একটা কিন্তু খুব দ্রুত গতিতে চটপট করে বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে এখানে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আপুর চব্বিশ পিসের অর্ডার ছিল, মানে বারোটা বারোটা। আমি যেহেতু জিপলক ব্যাগে বারোটা করে রাখি, তো চব্বিশ পিসের অর্ডার ছিল। তো আমি হচ্ছে সব রেডি করে এবার ফ্রোজেন হতে দিয়ে দেব।
একেবারে ফ্রোজেন হয়ে আসার পর মানে দুই আড়াই ঘন্টা পর আমি এরকম অফিস কিনে একটা বক্সের ভিতরে ঢাকনা দিয়ে লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে ডেলিভারিটা করে দেব, তাই সব কিছুকে একটু নামিয়ে এখন হচ্ছে যে জিপলক ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। আমি যেহেতু এক প্যাকেটে বারোটা রাখি, তো একটা প্যাকেটে বারোটা বারোটা করে কিন্তু আমি দুইটা প্যাকেটে চব্বিশ পিস দিয়ে দেব। আজকে আমার কিছু স্প্রিং রোলের আচার এবং কাবাবের অর্ডার ছিল। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সব কিছু আমি ডেলিভারি করে দিয়েছি। আর আপুরা কিন্তু অলরেডি হাতেও পেয়ে গিয়েছেন। সবার সাথে কিন্তু আমার কথাও হয়েছে। আমি সব সময় ডেলিভারি করার পরে আমি কিন্তু খোঁজ খবর নিয়ে থাকি যে একেবারে ঠিকঠাক মতো সবগুলো হাতে পেয়েছে কিনা, না হয় কিন্তু অনেকটা দুশ্চিন্তা হয় আমার নিজের কাছে, যেহেতু ফ্রোজেন আইটেমের খাবারগুলো যে কখন ভেঙে যায় বা কি হয় না হয় এগুলো নিয়ে টেনশন করতে থাকি। তো যখনই আপুরা খাবারটা হাতে পায় তখন কিন্তু তাদের সাথে আমার কথা হয় যে ঠিকঠাক মতো সব কিছু পেয়েছে কিনা বা কোনো কিছু নষ্ট হয়েছে কিনা। তো যদি বলে সব ঠিকঠাক আছে, তো সাথে সাথে আলহামদুলিল্লাহ বলি, খুবই শান্তি লাগে তখন। এই যে আমার দুইটা প্যাকেট কিন্তু খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কাবাবগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। একটু বড় সাইজ করে বানাই সব সময়। এই যে এখানে কিন্তু আমি কিছু স্প্রিং রোল প্যাকেট করে নিয়েছি, সেই সাথে একটা আচার গিয়েছে, তো সেটাকেও ভালোভাবে প্যাকেট করে নিয়েছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ফ্রোজেন আইটেমের পাশাপাশি আমি সিজনাল কিছু আইটেম অ্যাড করছি। এখন যেহেতু জলপাইয়ের সিজন চলছে, তো আমি কিছু আচার রেডি করে সেল করছি। তো আলহামদুলিল্লাহ অনেকটা সাড়া পেয়েছি। আমি ছয় কেজি আচার মানে প্রথমে তৈরি করেছি, তো আমার কিন্তু অলরেডি অনেক কয়েকটা জারেই সেল হয়েছে। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করি। আপনারা তো অনেকেই জানেন আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো ফ্রোজেন আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। সেই সাথে যদি কেউ জলপাইয়ের আচারটাও অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন। আর আমরা কিন্তু কোনো টাইপের পেমেন্ট অগ্রিম নেই না, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট দিয়ে দেবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু।